নিশ্চয় দিন শিক্ষার কি প্রয়োজন। আজ আমরা এমন দুঃসময়ের ভিতরে বসবাস করছি, আমাদের ইসলামিক আইন কানুনের বিরুদ্ধে আজকে সারা ভারতবর্ষ, সারা লোক আমাদের বিরুদ্ধে চলছে। আমাদের যে মুসলিম নিয়ম, তিন তালাকের কথাই বলুন, সম্পত্তি ওয়ারিশনের কথাই বলুন, আমরা গো মাংস খাই সেটার বিরুদ্ধেই বলুন, আজকে আমাদের মুসলিম নিয়মের বিরুদ্ধে সারা দুনিয়া। তো তাই আমরা খুব দুঃসময়ের মধ্যে আছি। এই দুঃসময়ের মধ্যে যদি আমরা, আপনারা যদি আমাদের দিন শিক্ষার সঙ্গে যদি একটু যুক্ত না হই, তাহলে আমাদের যারা উত্তরাধিকার তারা ভবিষ্যতে হয়তো দিন ইসলাম ভুলেই যাবে। সেজন্যে আপনারা নিজেরা আপনাদের, আমাদের এখানে বলেছে, আমাদের মৌলানা সাহেব একটা বলছে যে নিজে মৌলানা মুফতি হতে না পারলেও তাদের জন্য মহব্বত করি, আপাতত একজন মৌলানা মুফতি বা হাফেজ সাহেবের জন্য আমরা বাপ হই বা আমাদের বংশের থেকে কেউ কেউ যেন দেই। এইসব কথা আপনারা নিশ্চয় খেয়াল রাখবেন। আমাদের হুজুর নিশ্চয় বলবে দিন শিক্ষা কি প্রয়োজনীয়তা, কি দরকার, আমাদের এই মাদ্রাসা যাতে ভালোভাবে চলে, ওনার কাছে আমরা দোয়া চাচ্ছি, দোয়া প্রার্থনা করছি, সঙ্গে আমরাও দোয়া করব। আর সবচেয়ে বড় কথা, আমরা যারা লোকের, আমরা যারা স্থানীয়, তারা যেন দোয়া এবং সহযোগিতা শারীরিক এবং আর্থিক সব দিক দিয়ে যেন আমরা নজর রাখি, এই আহ্বান আপনাদের কাছে রেখে সভাপতির স্থান থেকে আমি কিছু কথা আগেই বললাম, তার জন্য ভুল হলে ক্ষমা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। এবার আমি আমাদের মুফতি সাহেবকে অনুরোধ জানাচ্ছি আপনাদের সামনে বক্তব্য রাখবে। আমরা ইনশাআল্লাহ সবাই ওনার বক্তব্য শুনবো, আমলের নিয়তে শুনবো। যারা বাহিরে আছি আপনারা ভিতরে আসুন, আমাদের মুখ্য বক্তা এসে গেছে, উনি এখন বক্তব্য রাখবে ইনশাআল্লাহ।
তাহলে আলোচনা চালু করা যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আর একটু জোরে আওয়াজ বলেন, আপনারা সবাই ভালো আছেন? আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। আপনাদের সিরাগটি মাদ্রাসা আজকে এই আয়োজকে প্রোগ্রাম করেছেন, তো বহুত ভালো লাগলো। কিন্তু বাইরে যারা এখনো মানে ঘোরাফেরা করছেন, হয়তো আপনাদের মুখ্য অতিথি আসার আগে কালেকশন করছে, আপনারা হয়তো যেটা ভাবছেন ওইটাই আর কি। তা আপনারা বাইরে যারা আছেন, যদি মনে করেন যে এই গুনাহগার খানদানের যদি আপনারা বায়ান অল্প কিছু নসিহত শুনতে চান, যদি আপনারা ওয়াজের প্যান্ডেলে বসতেন খুব খুশি হতাম। আমি মুসাফির মানুষ, এইটুকুই আমার বলা। তা আরেকটা কথা হইতেছে, আফরিন কি জানি আফরিন খাতুন নামে এক মেয়ে তার মা বাবার দোয়ার জন্য এক হাজার টাকা দিছে। আল্লাহ তাআলা তার মা বাবাকে ইহকাল এবং পরকাল সুখময় করে দেখ, সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وطبيبنا وسندنا وسندنا ونبينا وحبيبنا ومولانا محمد ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا اتقوا الله آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: لا يؤمن أحدكم حتى أن أكون أحب من والده وولده والناس أجمعين. متفق عليه، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاكرين والشاهدين والذاكرين، والحمد لله رب العالمين. أي برادر دور باش ديار باد یار بد بد تروت اج مار بد مار بدتن هاتورا বরজাজনাম তৌহিদ উলাইনা বাশাত হাই জবান। সমস্ত প্রশংসা ও তারিফ ও গুণগান সেই মহান আল্লাহর জন্য, যিনি আমাদেরকে এই গভীর রজনীতে আমাদেরকে বিভিন্ন কাজ হইতে, কাজ তো এখন রাত্রেবেলা আমাদেরকে নাই, আমাদের ঘুম নিদ্রা হইতে আমাদেরকে আল্লাহ পাক এই জান্নাতের মাহফিলে বসার জন্য তৌফিক দিয়েছেন। সেই মহান রব্বুল আলামিনের উপর কৃতজ্ঞতা শুকরিয়া জানাই। সকলে এই উচ্চ স্বরে একই আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে যে আকায়ে নামজার তাজদারে মদিনা, মা আমিনার লাল, মদিনার দুলাল, যে নবী এই দিনের জন্য কষ্ট করেছেন, যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনের জন্য কত আঘাতপ্রাপ্ত হয়েছেন, সেই নবীর প্রতি প্রাণ ভরে দরুদ পড়ি বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই মুহতারাম দোস্ত বুজুর্গ, গোবর গভীর রজনীতে আমাদের এই সময় থাকার কথা কোথায় ভাই? একটু আওয়াজ দিবেন, ঘুমে একটু জিকির করেন, তার সঙ্গে সঙ্গে পিছনের মানুষগুলো আগে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। পিছনের মানুষগুলো আগে আসেন, মাঝখানের জায়গাগুলো ফাঁকা বলে বন্ধ করে দেন বাবা। জিকির করেন, জিকিরের সাথে সাথে আগে আসেন। জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাব্বতে পড়েন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন যার দিলে আছে আল্লাহর ভয়, জোরে পড়েন যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। মুহাব্বতে পড়েন যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদিরা ভালো লাগে না, পড়েন সবাই আহার নিদিরা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাব্বতে পড়েন লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাইজানেরা, এই সময় সবাই নিদ্রা যাওয়ার কথা। এই সিরিয়াকুটি গ্রামের কত যুবক ভাইয়ের আছে, কত বৃদ্ধ বাবাজির আছে, কত মা বোনের আছে, আজকে শুয়ে আছে। আছে না নাই? একটু কথা বলেন, শুয়ে আছে না নাই? আছে। এই সময় আমাদেরকে এই প্যান্ডেলে আসার তৌফিক দিয়েছেন এবং তিনি আলোচনা শোনার তৌফিক দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আজকে এই মাহফিলে যে আমরা আসছি, যদি আমাদেরকে বাহিরে থাকতাম আমাদের অপ্রয়োজনীয় আলোচনা হইতো কি হইতো না? বাজারে যদি থাকতাম, মাঠে থাকতাম, ঘাটে থাকতাম, আমাদেরকে অপ্রয়োজনীয় বাক্য উচ্চারণ হইতো না হইতো না? হইতো। আর আজকালকার যারা যুবক আছে, খেতার তলে তো ঘুমায় না। ঘুমায়? একটু জোরে বলেন, ঘুমায় না? কি করে? মোবাইলের হক আদায় করে, ঠিক না? মোবাইলের হক আদায় করে না? আমিও তো ভাই যুবক মানুষ, তাই না? যারা যুবক ভাইয়েরা আছে তারা পিছন দিকে আগে আসেন, অল্প মানুষ হোক, পিছনে আপনারা কথা বলবেন, আমি কথা বলবো, ভালো হবে না নাই? এবার আপনারা ভাবতেছেন এত দূর থেকে হুজুর আসছে, কি আলোচনা করবে, কেমন আলোচনা হবে। একটা কথা সবসময় মাথায় রাখবে যে আলোচনা ভালো হয় বক্তার কোনো গুণোন্নত না, বক্তার গুণে গুণোন্নত কোনো আলোচনা ভালো হয় না। আলোচনা ভালো হয় বক্তার কণ্ঠে আওয়াজ হয় যতক্ষণ পর্যন্ত শ্রোতারা যত আকর্ষণীয় হবে, শ্রোতারা যত মহাব্বতের নজরে তাকাবে, মহাব্বতের সহিত যত বসবে, আর প্যান্ডেলে যত মানুষগুলো জমে জমে বসবে, তত বক্তার আলোচনা তত মধুর হয়। ঠিক না ঠিক? এই জন্য আপনারা আলোচনা শোনার নিয়ত আছে কি নাই? আছে তো? কার কার নাই একটু হাত তোলেন করে। যাই ভুলে তুলছে আর কি, অনেক ভুলে হয়ে যায়, ঝুঁকে তুলছেন। আমরা মুসলমান, ঝুঁকে চললে হবে না, সাথে হুঁশও থাকতে হবে, ঠিক না ঠিক? আমরা আজকের এই প্রোগ্রামের জন্য আপনারা আমাদের যারা